আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আখাউড়া খরমপুর কেল্লা শাহ মাজারে। এই মাজারের সৌন্দর্য আজকে আপনাদের মাঝে পাখির চোখে তুলে ধরবো। আমার মনে হয় না এর আগে কেউ আপনাদেরকে খরমপুরের সৌন্দর্য পাখির চোখে তুলে ধরেছে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। খরমপুরের কেল্লা বাবার মাজার, এই নামটির সাথে পরিচিত নন এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। ঠিক তেমনইভাবে এই কেল্লা বাবা মাজারের ইতিহাস জানে এমন লোক খুঁজে পাওয়াও দুষ্কর। আজকে এই ভিডিওতে আপনাদেরকে কেল্লা বাবা মাজারের ইতিহাস এবং এই মাজার গড়ে ওঠার অলৌকিক ঘটনা সম্পর্কে জানাবো। এই মাজারটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার খরমপুর গ্রামে তিতাস নদীর পাড়ে অবস্থিত। এই মাজারটি সবার কাছে কেল্লা বাবার মাজার হিসাবে বেশি পরিচিত। এখানে কেল্লা বলতে একটা মাথাকে বোঝানো হয়েছে। দেহবিহীন একজন ইসলাম প্রচারকারী ব্যক্তির মাথাকে কেন্দ্র করে অলৌকিকভাবে গড়ে ওঠে এই কেল্লা শাহর মাজার। ইসলাম ধর্ম প্রচারে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সাথে সিলেটে যে 360 জন আউলিয়া এসেছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন হজরত গেসুদারাজ রহমতুল্লাহ আলাই। তিনি এখন কেল্লা বাবা হিসাবে পরিচিতি লাভ করেছেন। তরফ রাজ্য রাজা আচক নারায়ণের সঙ্গে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের প্রধান সেনাপতি হজরত সৈয়দ নাসির উদ্দিনে যে যুদ্ধ পরিচালনা করেছিলেন, সে যুদ্ধে হজরত সৈয়দ আহমেদ গেসুদারাজ শহীদ হন। শহীদ হওয়ার পর তিতাস নদী দিয়ে তার মাথা চলে আসেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার খরমপুর গ্রামে। সেই সময়ে খরমপুর গ্রামের হিন্দু জেলেরা জাল দিয়ে তিতাস নদীতে মাছ ধরত। চৈতন্য দাস এবং তার সঙ্গীরা তিতাস নদীতে মাছ ধরার সময় তাদের জালে একটি মাথা ভেসে ওঠে। আল্লাহ তাআলার কুদরতে হঠাৎ করে সেই মাথা বলে ওঠে, একজন আস্তিকের সাথে একজন নাস্তিকের কখনোই মিল হতে পারে না। তোমরা যতক্ষণ পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে স্পর্শ করবে না। এই কথা শোনার পরে চৈতন্য দাস এবং তার সঙ্গীরা হিন্দু ধর্ম ত্যাগ করে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। এই মাতাটির নির্দেশে এবং ইসলামী রীতি অনুযায়ী তিতাস নদীর পাড়ে এই জায়গাটির মধ্যেই মাথাটিকে দাফন করা হয়েছিল। ধর্মান্তরিত জেলেদের নাম হল শাহবালা, শাহলো, শাহজাদা, শাহগৌরা ও শাহ রৌশন। তারাই এ দরগার আদিম বংশধর। এই দরগার খ্যাতি ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এর থেকেই হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ ওরফে কেল্লা শাহর পবিত্র মাজারের পরিচিতি দেশব্যাপী ছড়িয়ে পড়ে। এই মাজারটি তিতাস নদীর পাড়ে হওয়াতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ নৌকা দিয়ে এই মাজারটি জিয়ারত করতে আসে। প্রতি বছর বাংলা ভাদ্র মাসের 26 থেকে 30 তারিখের মধ্যে এই মাজারের বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়। এটি হলো মাজারটির ভিতরের অংশ। এখানেই দাফন করা হয়েছে হযরত সৈয়দ আহমদ দারাজের মাথা মোবারক। এই মাজারের মধ্যে প্রতি বছর যে উরুস অনুষ্ঠিত হয়, এই উরুসের মধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজারো নারী পুরুষ এই মাজারে এসে উপস্থিত হয়। এই মাজারের মধ্যে এসে মানুষ টাকা পয়সা, স্বর্ণ অলংকার, গরু, ছাগল, মহিষ অনেক কিছুই দান করে থাকে। একটি কবরকে কেন্দ্র করে এই কেল্লা বাবার মাজারে যা চলে আসছে তা সম্পূর্ণ ইসলাম বিরোধী। ইসলামে কবরকে কেন্দ্র করে উৎসব পালন করার কোনো নিয়ম নেই। আর মাজারের মধ্যে কোনো মান্যত করা এবং সেজদা করা সম্পূর্ণ শিরিকের সমান। এই কেল্লা বাবার মাজার সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।